আপনি কি জানেন এক ফোঁটা মধু তৈরি করতে কত হাজার ফোঁটা নেকটার প্রয়োজন? আর এই নেকটারটি সংগ্রহ হয় ফুল থেকে, যেগুলো মৌমাছি হাজারে হাজারে মৌমাছি গিয়ে নেকটার সংগ্রহ করে এনে এক ফোঁটা মাত্র মধু তৈরি করে। আর এক চামচ মধু যখন আপনি খান তখন একবার কল্পনা করে দেখুন, এই এক চামচ মধু সংগ্রহ করতে বা এই এক চামচ মধু তাদের তৈরি করতে কতগুলো পরিশ্রমের প্রয়োজন হয়েছে। আপনি জানেন না এদের জীবনটা কত পরিশ্রমের এবং সুশৃঙ্খলে গাঁথা রয়েছে। এদের রয়েছে একটি রানী মৌমাছি। এই রানী মৌমাছিটি প্রত্যেককে প্রত্যেকটি দায়িত্ব ভাগ করে দিয়েছে। কেউ বা ফুল থেকে নেকটার সংগ্রহ করবে, কেউ বা নেকটার থেকে মধুতে রূপান্তর করবে, কেউ বা এই প্রাকৃতিক ফ্রিজ মোমের মতন দেখতে এটি তৈরি করবে। এটি আসলে মধুকে সুরক্ষা দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মধুচাষী ভাইয়েরা অলরেডি ফুলের বাগানে মৌমাছির চাক পেতে বসেছে। এবার এই মৌমাছিদের কার্যক্রম শুরু করার পালা। তো আসুন আপনাদের সবকিছুই বিস্তারিত তথ্য জানিয়ে দেই। আপনারা জানেন এই রানী মাছি তাদেরকে প্রত্যেক দিন সকালে তাদেরকে দায়িত্ব দেয় এক হাজার অক্লান্ত পরিশ্রমী কর্মীদেরকে নেকটার সংগ্রহ করতে। রানীর আদেশ মতো তারা প্রত্যেক দিন সকালে বা ভোরবেলায় সূর্যের আলো ফুটতে না ফুটতেই দল বেঁধে চলে যায়, চারিদিকে খুঁজে বেড়ায় কোন ফুলে সবচেয়ে বেশি নেকটার আছে। তাদের চোখ, ঘ্রাণ শক্তি ও দিক চেতনা এতটাই প্রখর যে কয়েক কিলোমিটার দূরের ফুলের ঘ্রাণও এখান থেকেই পেতে পারে, নেকটার শনাক্ত করতে পারে। যখন একটি মৌমাছি একটি ফুল খুঁজে পায় তখন সে তার লম্বা জিহ্বা দিয়ে সেখানে হুল ফুটানোর মতো হুল ফুটিয়ে সেখান থেকে নেকটার সংগ্রহ করে এবং নেকটারগুলো সংগ্রহ করার পরে এই নেকটারটি সংগ্রহ করার জন্য তাদের পেটের ভিতরে একটি স্টমাক রয়েছে, যে স্টমাকের নাম হচ্ছে হানি স্টমাক। এই হানি স্টমাক সাধারণত পেট নয়, বরং এটি মধু বহন করার জন্য আলাদা একটি অঙ্গ। যখন একটি মৌমাছি সেই মধু পেয়ে যায়, তখন সে যখন এই মধুটি নিয়ে বা নেকটারটি নিয়ে যখন তার বাসায় বা মৌচাকে ফিরে আসে, তখন অন্য অন্য মৌমাছিদেরকে এই ঘোষণাটি দিয়ে দেয় যে কোন ফুলে মধু বেশি থাকে। তখন তারাও দল বেঁধে সেখানে চলে যায় এবং সেখান থেকে নেকটার সংগ্রহ করে নিয়ে এসে আবারও মৌচাকে ফিরে আসে। মৌচাকে ফিরে আসার পরে সেখানে শুরু হয় প্রকৃত মধু প্রস্তুতির জাদুকরী কাজ। নেকটারটি সে মুখে তুলে দেয় আরেক কর্মীর কাছে, যারা শুধু দায়িত্বেই থাকে নেকটার থেকে মধু রূপান্তরিত করার কাজে। এটা মুখে মুখে আদান প্রদান করাকে বলা হয় ট্রাফেলেন্স।
ট্রাফেলিংয়ের সময় প্রত্যেকটি মৌমাছি ইনভারেন্স নামে একটি এনজাইম মেশায়, যা নেকটার ভেঙে দেয় এবং গ্লুকোজ ও ফ্রুক্টোজ তৈরি করতে সাহায্য করে। এরপরে তারা সেই তরলকে মৌচাকের কোষে রেখে দেয়, সারি বেঁধে ডানা নাড়াতে থাকে এবং যার ফলে বাতাস ধীরে ধীরে সে ভিতরে প্রবেশ করতে থাকে এবং ভিতরে এই বাতাসগুলো যখন প্রবাহিত হয় তখন ওই মৌমাছির যে মধুটা বা নেকটারটা রয়েছে এটি আস্তে আস্তে শুকাতে থাকে। শুকানোর ফলে যেটা হয় সেটি হচ্ছে এখান থেকে যে অতিরিক্ত পানিগুলো রয়েছে এই পানিগুলো চলে যায় এবং শুধু ঘন তরল পিচ্ছিল একটি মধুতে রূপান্তরিত হয়। দেখতে পাচ্ছেন এখানে সবাই লাফালাফি ঝাপাঝাপি করে এই মধুতে বাতাস দিতে শুরু করেছে। এদের কাজই হচ্ছে এরকম ভাবে বাতাস দেওয়া। এরা যখন ফুল থেকে মধু সংগ্রহ করে তখন কিন্তু অনেক কষ্টে এক ফোঁটা নেকটার নিয়ে আসে, মধু না। কয়েক হাজার ফোঁটা নেকটার জড়ো করলে এক ফোঁটা মধু তৈরি হয়। এটা অবশ্যই মাথায় রাখবেন যে এরা কতটা পরিশ্রমী। আপনাদের পুরোপুরি সব কার্যক্রমে দেখাবো, আমার সাথে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে এই নেকটারগুলো যখন বাতাসে আস্তে আস্তে আঠালো হয়ে আসে, ঘন গাঢ় হয়ে আসে, তখন এগুলো প্রাকৃতিক একটি ফ্রিজ তৈরি করে। এভাবে ফ্রিজ তৈরি করার পরে যে ফুল থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসলো বা নেকটার সংগ্রহ করে নিয়ে আসলো, এটা যখন ঘন হয়ে যায় তখন ওই প্রাকৃতিক যে ফ্রিজটা তৈরি করলো সেই ফ্রিজের ভিতরে এই নেকটারগুলো রেখে দেয়। রেখে দেওয়ার পরে একে অন্যের মুখে মুখে এটা নেওয়া দেওয়া শুরু করে। একে এই সময় এক ধরনের এনজাইম, যে এনজাইমটির নাম হচ্ছে ইনভার্টেস, ইনভার্টেস নামক এনজাইম মেশায়। এই এনজাইমটি মেশানোর ফলে গ্লুকোজ ভেঙে ফ্রুক্টোজ তৈরি হয়, তারপরে সেটি হয়ে যায় মৌমাছির মধুতে রূপান্তরিত হয়। এরপরে এই ফ্রুক্টোজটি ধীরে ধীরে এই কৃত্রিম বা প্রাকৃতিক যে কৃত্রিম উপায়ে ফ্রিজ তৈরি না, এটা হচ্ছে প্রাকৃতিক উপায়ের ফ্রিজ তৈরি, তাদের নিজস্ব মোমের মোমের আবরণ দিয়ে এটির ভিতরে সুন্দরভাবে সংরক্ষণ করে। এই সংরক্ষণ কার্যক্রম চালানোর পরে তারা দেখতে পাচ্ছেন সুগঠিতভাবে এটিকে পুরোপুরি মুড়িয়ে দিচ্ছে, মোম দিয়ে এটিকে মুড়িয়ে দিচ্ছে। ভাইটি এখন পর্যবেক্ষণ করছে ঠিকঠাক মতো এটি মুড়ানো হয়েছে কিনা। যখন এগুলো ঠিকঠাক মতো পরিপূর্ণভাবে একটি পূর্ণাঙ্গ মৌচাকে পরিণত হবে তখন এগুলো হারভেস্টে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আরো কিছুদিন অপেক্ষা করা হচ্ছে, কারণ এগুলো এখনো পরিপূর্ণভাবে মধু জমা হয়নি। মৌমাছিগুলো খুবই ব্যস্ত তাদের মধুর জারটি পরিপূর্ণভাবে ভরাট করতে। এর কিছুদিন পরে দেখতে পাচ্ছেন আবারও সেগুলো পর্যবেক্ষণ করা হচ্ছে।
পর্যবেক্ষণের সময় এগুলো আলতোভাবে একটু করে ফাঁকা করে দেখা হচ্ছে পরবর্তীগুলোতে ঠিকভাবে মধু লেগেছে কি না। যখন দেখা গেল এগুলোতে পরিপূর্ণ মধু লেগেছে, তখন এগুলো উঠিয়ে যেগুলো পরিপূর্ণভাবে মৌচাক তৈরি হয়ে গেছে সেগুলো আলাদা একটি পাত্রে সংরক্ষণ করা হয়। সংরক্ষণের পরে এভাবে ধোঁয়া ছড়ানো হয় যেন মৌমাছিগুলো আপাতত কিছু সময়ের জন্য উড়ে চলে যায় অন্য স্থানে। আর এই সময় ফাঁকা পেয়ে তখন তারা মধুগুলো কেটে নিতে পারবে। দেখুন, এভাবে তাদেরকে ধোঁয়া ছিটিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়। কি সুন্দর একটি প্রসেস, তাই না? হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন এগুলো পরিপূর্ণ একটি মৌচাকে রূপান্তরিত হয়ে গেছে, মধুতে টইটুম্বুর হয়ে গেছে, ভরপুর অবস্থায় রয়েছে। এগুলোতে এখন পানি স্প্রে অথবা ধোঁয়া স্প্রে করা হচ্ছে। যখন এগুলো একটি আরেকটির সাথে লেগে যায় তখন বোঝা যায় যে এটি পরিপূর্ণ হয়ে ওভার হয়ে গেছে। যে বাগানে ফুল বেশি সে বাগানে এরকমই হয়ে যায়। এরপরে ধীরে ধীরে এই চাকগুলো সেখান থেকে উঠানো হয়। উঠানোর পরে এই চাকের উপরে যে হালকা তারা মোমের আবরণ দিয়ে ঢেকে দিয়েছে এটিকে আলতোভাবে তুলে নেওয়া হয়। যখন একটি পরিপূর্ণ মৌচাক তৈরি হয়ে যায় তখন যারা মৌচাষী তাদের মন খুশিতে আত্মহারা হয়ে যায়, কারণ এক ফোঁটা মধু তৈরি করতে প্রায় কয়েক হাজার ফোঁটা নেকটার প্রয়োজন, কয়েক হাজার শ্রমিকের কার্যক্রম রয়েছে এর ভিতরে, পরিশ্রম আর পরিশ্রম, এর ভিতরে অনেক পরিশ্রম। আমরা হয়তোবা অত কাছ থেকে দেখি না, তবে আজকে আমরা কাছ থেকে দেখলে এই পরিশ্রমটি পুরোপুরি বুঝতে পারবো। আর এখানে দেখতে পাচ্ছেন এর পাশাপাশি যদি প্রাকৃতিক উপায়ে কোনো গাছে মৌচাক বেঁধে থাকে সেগুলো এরা এভাবেই কেটে নেয়। এটা কোনো চাষের মধু না, এটা হচ্ছে প্রাকৃতিক উপায়ে তৈরি বন জঙ্গলে গাছের ফাঁকে গাছের কোটরে যে মৌচাকগুলো হয়ে থাকে সেটি এরা কাটছে। হ্যাঁ, সুন্দরভাবে পরিপূর্ণ একটি মৌচাকে পরিণত হয়েছে। এরপরে এগুলো ফ্যাক্টরিতে নিয়ে এসে এভাবে সুন্দর করে উপর থেকে মোমের যে হালকা আবরণ রয়েছে এটিকে উঠিয়ে ফেলা হচ্ছে। এটি উঠানোর পরে দেখতে পাচ্ছেন সুগঠিত সুন্দর একটি মধুতে টইটুম্বুর হয়ে আছে চাকটি।
তাই আপনি যখন পরবর্তীতে এক ফোঁটা মধু মুখে তুলবেন, একটু চোখ বন্ধ করে ভাবুন তো, এই এক ফোঁটা মধুর পেছনে কত ফুল, কত উড়াউড়ি আর কতই বা দলবদ্ধ পরিশ্রম। এই শুধু মধু নয়, এটা প্রাকৃতির এক শ্রেষ্ঠ উপহার। শ্রদ্ধা জানাই সেই সৃষ্টিকর্তার কাছে যে এভাবেই জীবনচক্রটি তাদের চালিয়েছে আমাদের জন্য। এভাবে মেশিনে দিয়ে ঘোরাতে হবে মৌচাকগুলো, তাহলে দেখতে পাবেন মেশিনের তল দিয়ে ফুটা যে রয়েছে সেই ফুটাটি দিয়ে ঝরঝরিয়ে টাটকা, খুবই স্নিগ্ধতা, সোনালি একটি বর্ণের এক আবেগ মাখা, কষ্টে পরিশ্রমের ঘামে মাখা এই মধুটি বের হয়ে আসছে। টাটকা তাজা মধু দেখতে আসলেই অনেক সুন্দর এবং এটা অনেক রোগ মুক্তির কারণ। অনেক রোগী আছে যেগুলো এই মধু দ্বারা মুক্ত হয়। সোনালি তরল চায়ের কাপে এই মধুটি যেন আজব ভাবে মানিয়ে ওঠে। রুটির উপরে হালকা গরম পানিতে মেশালে এই মধুটি যেন অমৃত হয়ে যায়। এক চা চামচ মধু পেতে প্রায় আশি হাজার ফুলে যেতে হয় একটি মৌমাছির দলকে। আপনি একবার কল্পনা করতে পারেন, এক চা চামচ মধু পেতে আশি হাজার ফুলের কাছে যেতে হয় এই মৌমাছির দলকে। একশোটিরও ফুলের নেকটার খুঁজে বের করতে হয় মাত্র এক ফোঁটা মধুর জন্য। এখানেই শেষ নয়, এই মধু শুধু স্বাদের জন্যই নয়। দেখুন ফ্যাক্টরিতে কিভাবে এই মধুকে সুন্দরভাবে প্রসেসিং করা হচ্ছে, ফিল্টারিং করা হচ্ছে। এই মধু শুধু স্বাদের জন্যই নয়, এতে রয়েছে অনন্য সব ঔষধি গুণ। মধু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, গলা ব্যথা কমায়, পেটের সমস্যা উপশম করে। এমনকি ত্বকে ব্যবহার করলে প্রতিদিন এক চা চামচ কাঁচা মধু ত্বকে ব্যবহার করলে ত্বক ধীরে ধীরে উজ্জ্বল হয়। এবং আপনি যদি প্রতিদিন এক চা চামচ মধু এবং কালিজিরা মিশেল করে খান, তাহলে আপনার অনেক রোগ থেকে মুক্তি থাকবেন। টাটকা মধু দেখতে পাচ্ছেন, দেখতে কতই না সুন্দর। এভাবেই একটি মধুর চাষিরা যখন মধু সংগ্রহ করে বা হারভেস্ট করে, তারা তো অনেক পরিমাণে, প্রচুর পরিমাণে মধু কাজ করে, এজন্য তাদের হাত দিয়ে মধু বের করা সম্ভব না। এজন্য তারা বিভিন্ন ডিজিটাল মেশিন সম্পর্কে অবগত। এই মেশিনগুলো দিয়ে তারা এই মৌচাক থেকে মধুগুলো ধীরে ধীরে সংগ্রহ করে নেয়।
আসলে এই জীবনে যতগুলো প্রাণী দেখেছেন তার মধ্যে মৌমাছি এবং পিঁপড়া এই দুইটা প্রাণী হচ্ছে সবচাইতে আশ্চর্যজনক প্রাণী। কারণ মৌমাছি যেমন দলগত বা গোষ্ঠীবদ্ধ হয়ে থাকে, পিঁপড়াও কিন্তু ঠিক তেমনই দলবদ্ধ হয়ে থাকে। মৌমাছি মধু সংগ্রহ করতে ভালোবাসে, পিঁপড়া এই মিষ্টি মধু খেতে ভালোবাসে। এদের দুজনের মধ্যে কিন্তু রয়েছে অনেক পার্থক্য। মধু সংগ্রহের পরে দেখতে পাচ্ছেন এভাবে বোতলজাত করা হচ্ছে। বোতলজাত প্রক্রিয়া শেষ করার পরেই প্যাকেটিং হবে, প্যাকেটিং হয়ে চলে আসবে আপনার আমার সবার খাবার টেবিলে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি প্যাকেটিং করা হয়েছে বিভিন্ন কোম্পানি ভেদে। এই প্যাকেটিংগুলো এখন যারা মার্কেটিং এর দায়িত্বে রয়েছে তারা খুবই খুশিতে আনন্দে প্যাকেট করছে এবং গাড়িতে লোড করছে, বিভিন্ন স্থানে পৌঁছে দেবে। আপনার আমার চাহিদা অনুসারে আপনার আমার খাবার প্লেটে বা খাবার টেবিলে পৌঁছে দেওয়ার জন্য এরা এখন তৈরি। আমরা শুধু খাওয়ার সময় এই মধুটিকেই দেখি। একবার মধুটি মুখে নিয়ে চিন্তা করতে পারেন এই মধুর পিছনে কতগুলো মৌমাছির পরিশ্রম রয়েছে। হিসাব করা যায় আশি হাজার মৌমাছি এক চামচ মধু তৈরি করতে প্রয়োজন পড়ে। আর এই মধু যখন আমরা খাই তখন এটি কেউ বা ঔষধি গুণাগুণ সম্পন্ন হিসাবে বিভিন্ন ধরনের কালিজিরা বা অন্যান্য কিছু মিশিয়ে খাই, অথবা এটা এমনিতেই আমরা প্রতিদিন সকালে খাই, কেউ বা চায়ের সাথে খাই, বিভিন্ন রকমে এই মধুটি আমরা খেতে পারি। কিন্তু মধু হওয়ার পাশাপাশি আমরা যদি এই মৌমাছিদের পরিশ্রমের কথা ভুলে যাই তাহলে কিন্তু হবে না। আমাদের মানুষের জীবনেও যদি আমরা মৌমাছিদের মতো পরিশ্রমী হতে পারি তাহলে জীবনের সফলতা কেউ আটকাতে পারবে না। এই যে তারা মৌমাছিগুলো দলবদ্ধভাবে তারা একটিমাত্র রানীর কথায় ওঠে, রানীর কথায় বসে, নেতার কথা কখনো অমান্য করে না। এরকম যদি আমাদের জীবনেও সুগঠিত একটি নেতা পাই, তাদের জীবন ধরে বা তাদের হাত ধরে যদি চলতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা কখনো ভুল পথে যাব না। আজকের এই ভিডিও আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। এই মধু সংগ্রহ, মধু প্রসেসিং, মধু প্যাকেটিং, মধুর ঔষধি গুণাগুণ সম্পর্কে আগে যদি আপনারা কখনো জেনে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে অবশ্যই এটি কমেন্ট করে আমাদের জানিয়ে যাবেন। আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব যদি এই ভিডিওটি শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। প্রাচীনকাল থেকে ইউনানি আয়ুর্বেদিক হাদিসেও মধুর গুণাগুণ সম্পর্কে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তোমরা মধুর মাধ্যমে চিকিৎসা করো, কারণ এতে রয়েছে রোগের জন্য শেফা বা আরোগ্য। বুখারী শরীফ ছাপ্পান্ন সপ্তাশি নাম্বার আয়াত।
তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।